তৃতীয় শ্রেণী ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব ইংলিশের পৃষ্ঠা পঁয়ষট্টি, পৃষ্ঠা ছেষট্টি এবং পৃষ্ঠা সাতষট্টি এইগুলা, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এখানে প্রথমে কি লেখা আছে, এখানে আছে Look at the picture, ছবিগুলোর দিকে তাকাও। What are they doing, ঠিক আছে? What are they doing, তারা কি করছে। তো চলো আমরা দেখি, এই ছবিগুলোর দিকে আমরা তাকালাম। এখন আমরা এখানে রিড মানে পড়া, এখন আমরা এগুলো পড়বো। এখানে আছে Porshi live in Kushtia. তো Porshi live in Kushtia, Porshi কুষ্টিয়ায় থাকে। She goes to Chachua Government Primary School, সে চেচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। তারপরে আছে She is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। There are some student groups in the school, বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কয়েকটি দল রয়েছে। Every group include student of class three, four and five. এর মানে হচ্ছে প্রত্যেক দলে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে। A teacher lead a group, একজন শিক্ষক একটি দলকে নেতৃত্ব দেন। The head teacher also lead a group and group and supervisor তো সুপারভাইজেস আদার্স, এই যে আদার্স। তো এর মানে হচ্ছে প্রধান শিক্ষকও শিক্ষকও একটি দলকে নেতৃত্ব দেন এবং অন্যান্য দলের তত্ত্বাবধান করেন। এভরি থার্সডে, প্রতি বৃহস্পতিবার, the groups clean the school, এই যে স্কুল বাই টার্নস, প্রতি বৃহস্পতিবার দলগুলো পর্যায়ক্রমে বিদ্যালয় পরিষ্কার করে। They clean the play ground, তারা খেলার মাঠ ওয়াশ ব্লক শৌচাগার। তারপর আছে ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, the ground বাগান ইত্যা বাগান ইটিসি ইত্যাদি, বাগান ইটিসি মানে হচ্ছে তারা খেলার মাঠ, শৌচাগার, শ্রেণীকক্ষ, বাগান ইত্যাদি পরিষ্কার করে। They always use bins. তারা সবসময় আবর্জনা রাখার পাত্র ব্যবহার করে। Students help each other. ছাত্রছাত্রীরা পরস্পরের সহযোগিতা করে। Porshi joins on the one of the groups and enjoy the following cleaning cleaning activities. Porshi দলসমূহের একটি যোগ দেন দলসমূহের একটিতে যোগ দেন এবং নিচের পরিষ্কার কর্মগুলোর উপর উপভোগ করেন নিচের পরিষ্কার কর্মগুলো উপভোগ করেন। তো এই ছিল হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। এখন ছেষট্টি পৃষ্ঠা ছেষট্টি পৃষ্ঠা এখানে আছে গ্রুপস নেম, উইক, তারপর এখানে আছে ইয়ার্ড, ঠিক আছে। তো এখানে আছে গ্রুপ নেম মানে দলের নাম, উইক মানে সপ্তাহ, এরিয়া মানে ক্ষেত্র। এখানে আছে পদ পদ্মা, তারপরে আছে মেঘনা, যমুনা, আর এখানে আছে সুরমা। তো এটা হচ্ছে উইক, প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ। আর ক্ষেত্র হচ্ছে কি ক্লাসরুম, খেলার মাঠ, প্লেগ্রাউন্ড মানে খেলা খেলার মাঠ, ওয়াশ ব্লক মানে হচ্ছে শৌচাগার, গ্রাউন্ড মানে বাগান। তারপর এখন আমরা নেক্সটে চলে যাব। এখানে আছে গ্রামার ফোকাস। গ্রামার ফোকাস মানে ব্যাকরণ আলোকপাত। We use capital letter for the first letter in the name of the person, place and place and things. ঠিক আছে, তো এর মানে হচ্ছে কোনো ব্যক্তি, স্থান এবং বস্তুর নামের প্রথম অক্ষর লিখতে আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করি। মানে কোনো স্থান, বস্তু এবং জায়গার নাম লিখতে গেলে আমরা কিন্তু বড় হাতের অক্ষর ব্যবহার করি। যেমন পড়শি একটি নাম, আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করছি। কুষ্টিয়া একটি জায়গা, আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করছি। সে কোনো একটি বস্তু, আমরা কিন্তু সেটাও বড় হাতের অক্ষর প্রথমটা ব্যবহার করছি। এটাই বোঝানো হয়েছে। তারপরে আছে we also use capital letter of the first letter of the first word in a sentence.
মানে হচ্ছে বাক্যের প্রথম শব্দটি প্রথম অক্ষরটিও বড় হাতের হবে, মানে বাক্যের প্রথম শব্দটিও বড় হাতের হবে, ঠিক আছে? এই যে She loves her school, মানে বাক্যের প্রথম অংশটি বড় হাতের। তারপর এখানে সি নাম্বার আছে Ask answer ask and answer the following questions, জিজ্ঞাসা করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে কি আছে? Where does Porshi live, ঠিক আছে? Where does Porshi live, Porshi কোথায় বাস করে। তারপর আছে What does Padma group clean the clean in the first week, প্রথম সপ্তাহে পদ্মা গ্রুপ কি পরিষ্কার করে। Who supervise the group of students, ছাত্রছাত্রীদের দলগুলোর দলগুলোকে তত্ত্বাবধান করে, ছাত্রছাত্রীদের দলগুলো কে তত্ত্বাবধান করে। চার নাম্বার হচ্ছে When does Surma group clean garden, Surma group কখন বাগান পরিষ্কার করে। How many class are there in a group of student, ছাত্রছাত্রীদের প্রতিটি দলে কতটি শ্রেণী রয়েছে। তো চলো এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। তো এই যে দেখো এক থেকে পাঁচটি প্রশ্ন এবং এক থেকে পাঁচটি অ্যান্সার। এই যে Porshi live in Kushtia, Porshi কুষ্টিয়ায় বাস করে। তারপর দুই নম্বর প্রশ্ন ছিল যে পদ্মা গ্রুপ, এই যে দুই নম্বর প্রশ্ন ছিল হচ্ছে, এই যে দেখো দুই নম্বর প্রশ্ন ছিল হচ্ছে প্রথম সপ্তাহে পদ্মা গ্রুপ কি পরিষ্কার করে। এই যে উত্তর Padma group clean classroom in the first week, Padma group clean classroom in the first week, প্রথম সপ্তাহে পদ্মা গ্রুপ শ্রেণীকক্ষ পরিষ্কার করে। তিন নম্বর উত্তর The head teacher supervises the groups of students, ঠিক আছে, এ হচ্ছে তিন নম্বর উত্তর, প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের দলগুলোকে তত্ত্বাবধান করে। চার নম্বর উত্তর হচ্ছে Surma group clean garden in the four week, ঠিক আছে, তো সুরমা গ্রুপ চতুর্থ সপ্তাহে বাগান পরিষ্কার করে। পাঁচ নম্বরের উত্তর হচ্ছে there are there are three class in the in a group of student, ছাত্রছাত্রীদের প্রতিটি দলে তিনটি শ্রেণী রয়েছে। তো এই ছিল পাঁচটি প্রশ্নের উত্তর। এখন ডি নাম্বারে আছে এই যে Fill in the blanks with the words from the box, box থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করা যায়, এর মধ্যে থেকে শব্দ অর্থ নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো উত্তরটি দেখি। তো এই হচ্ছে উত্তর, প্রথমে হবে প্রাইমারি, দুই নম্বর উত্তর হবে টিচার, তিন নম্বর হবে যমুনা, চার নম্বর হবে রোফ এবং পাঁচ নম্বর হবে লাভ। তো এই হচ্ছে উত্তর। তো এটির পরে এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা সাতষট্টি।
সাতষট্টি পৃষ্ঠায় এখানে আছে প্রজেক্ট ওয়ার্ক। তো ওখানে আছে প্রজেক্ট ওয়ার্ক, প্রকল্প কাজ। Make a cleanliness plan for for yourself and share with others share with others. তোমার নিজের জন্য একটি পরিচ্ছন্নতার পরিকল্পনা তৈরি করো এবং অন্যদের সাথে শেয়ার করো। One is done for you. তোমার জন্য একটি করে দেওয়া হলো। এখানে ফার্স্ট, এখানে আছে week day clean, first Friday clean class, ঠিক আছে। তো এই উত্তরটি দেখি, মানে এটা হচ্ছে তোমার নিজের একটি পরিকল্পনা হিসাবে তৈরি করো যে পরিচ্ছন্নতার, মানে পরিচ্ছন্নতা হিসেবে প্রথম সপ্তাহে প্রথম দিন এবং কি পরিষ্কার করো সেটির একটি তালিকা তৈরি করতে বলেছে তোমার। তো আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের নিজেদের কাজ অনুযায়ী উত্তরটি দিতে পারো। ফার্স্ট সপ্তাহে সে, এই যে প্রথম সপ্তাহের দিন হচ্ছে শুক্রবার, সে হচ্ছে ক্লাসরুম যে ড্রেস আর ড্রেস মানে পোশাক পরিষ্কার করে। এবং দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে সানডে রবিবার সে হচ্ছে ওয়াশ ব্লক শৌচাগার পরিষ্কার করে। থার্ড মানে তৃতীয় সপ্তাহের দিন হচ্ছে টিউসডে, তো মঙ্গলবার সে হচ্ছে গ্রাউন্ড মানে বাগান পরিষ্কার করে। এটি হচ্ছে অন্য একজনের কাজ, তো তোমরা চাইলে তোমাদের নিজেদের কাজ দিতে পারো। ফোর্থ মানে চতুর্থ সপ্তাহে ডে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার সে হচ্ছে পরিষ্কার করে রিডিং রুম মানে পাঠকক্ষ। তো এটির পরে এখন এখানে আছে ফাইনালি, এই যে দেখো এখানে বলা আছে finally follow the plan at home and activity your teacher and friend, ঠিক আছে। এরকম অ্যাক্টিভিটি অনুযায়ী তোমরা টিচার অথবা ফ্রেন্ডদের নিয়ে এই প্ল্যানটি করবা। Let's practice, ঠিক আছে। তো এখানে বলেছে রিড রিড the, যে এখানে আছে let's practice মানে এসে অনুসরণ করি। রিড the sentence, বাক্যগুলো পড়ো। রাইট ট্রু অর ফলস, সত্য অথবা মিথ্যা লেখো। এর মধ্যে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা সেটি আমরা এখন পড়বো। এখানে আছে Porshi live in Jessore, Porshi যশোরে থাকে। তো এটি ট্রু হবে না ফলস হবে? তো পড়শি লিভ ইন যশোর এটা কিন্তু ফলস হবে, ঠিক আছে। আমি এফ, এই যে ফলস, এই যে ফলস হবে, আমি সংক্ষেপে এফ লিখে দিই, ঠিক আছে। তারপরে স্টুডেন্টস হেল্প আর্স আদার, শিক্ষার্থীরা একে অপরকে সাহায্য করে। এটা ট্রু হবে না ফলস হবে? এটা হবে ট্রু, এই যে ট্রু হবে, ঠিক আছে। আমি সংক্ষেপে টি লিখে দিই, তোমরা পুরো অক্ষরটা লিখে নিও। তারপর এখানে সি নাম্বারে আছে the head teacher also helps the students, help the student, প্রধান শিক্ষকও ছাত্রী ছাত্রদেরকে সাহায্য করে। তো সি নাম্বার এটা হবে ফলস। তারপর এখানে আছে student don't use bin always, শিক্ষার্থীরা সর্বদা বিন ব্যবহার করে। ডি নাম্বার এটা হবে ফলস। তারপরে Porshi like the clean room activity, Porshi পরিচ্ছন্নতা কাজ পছন্দ করে, ট্রু। তারপরে এখানে দুই নম্বর আছে use capital letter where necessary, Porshi যেখানে প্রয়োজন বড় হাতের অক্ষর ব্যবহার করে, মানে এর মধ্যে যেখানে প্রয়োজন বড় হাতের অক্ষর ব্যবহার করে। এখানে আছে Porshi is from Kushtia. তাহলে এখানে আমি উত্তরটি দেখাই, এই যে দুই নম্বর প্রশ্ন এবং উত্তর, এই যে পড়শি, এখানে পি বড় হাতের, কে বড় হাতের, দ্বিতীয় লাইনের এস বড় হাতের, এম বড় হাতের, জি বড় হাতের, প্রাইমারির পি বড় হাতের, স্কুলের এস বড় হাতের হবে। সি নাম্বারে স্টুডেন্ট হেল্প আর্টস আদার, এর মধ্যে এস বড় হাতের, তারপরে আর নাই। তারপরে ডি নাম্বারে ফেয়ার লাইক ক্লিনিং অ্যাক্টিভিটিস, এর মধ্যে এফ বড় হাতের, লাইকের এল বড় হাতের, আর নাই, এগুলোই বড় হাতের। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.